হ্যাঁ এটা কারণ তুমি জানো না এটার পিছনে আল্লাহ তোমার জন্য কি পরিকল্পনা করে যাচ্ছে এই যে কম দেওয়া কম খাওয়া কমে সন্তুষ্ট থাকে এটা আমি আমার মা থেকে শিখছি এবং এই জন্য আমি আজকে এখান থেকে মুখে যেতে পারতেছি আমার এবং আমার বারবার মনে হচ্ছে এটি আমার জন্য উত্তম এটি আমার জন্য উত্তম এবং এইটি আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ আমার জন্য নির্ধারণটা সবার জন্য হয়েছে যদি আমাকে